বন্ধুরা, আপনারা অনেকে ফেসবুক পেজ ডিলিট করতে চান, কিন্তু সঠিক নিয়মে ডিলিট করতে পারেন না বলেই আপনাদের সেই ফেসবুক পেজটা কোনোভাবেই ডিলিট হয় না। তাই আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে সঠিক নিয়মে প্রফেশনালভাবে একটা ফেসবুক পেজ ডিলিট করতে হয়। তাই ভিডিওটি মনোযোগ দিয়ে কিন্তু দেখবেন, তাহলে ছোট্ট ভিডিওটি দেখে শিখে নিতে পারবেন যে ইজিলিভাবে একটি ফেসবুক পেজ কিভাবে ডিলিট করতে হয়। তো চলুন মূল টপিকে চলে যাই। ওকে, তো ফেসবুক পেজ ডিলিট করতে হলে আমরা আমাদের ফেসবুক অ্যাপটা ওপেন করব। ফেসবুক অ্যাপটা ওপেন করার পর এবার আমরা যে পেজটি ডিলিট করতে চাচ্ছি সেই পেজের সুইচটা অন করে নেব। তার জন্য এই থ্রি লাইন মেনুতে ক্লিক করব। আমাদের আইডির আন্ডারে যতগুলো পেজ খোলা থাকবে সব পেজগুলো এখানে শো করবে। তো আমার এই আইডির আন্ডারে একটা পেজই খোলা আছে, তাই এটার সুইচটা আমি অন করে নিচ্ছি। এখন কিন্তু আমার পেজটা ওপেন হয়ে গেছে। আপনি যে পেজটা ডিলিট করতে চান সেই পেজের সুইচটা এভাবে অন করে নেবেন। এবার পেজটা ডিলিট করার জন্য উপর থেকে আবারও থ্রি লাইন মেনুতে ক্লিক করবেন। তারপর স্ক্রল করে নিচে চলে আসবেন। এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। তারপর এই সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করলে পরবর্তী একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এই পেজটা স্ক্রল করে নিচে চলে আসবো। এভাবে স্ক্রল করে নিচে চলে আসবো। নিচে আসার পর দেখতে পাবেন একটি অপশান আছে অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল। ভালোভাবে দেখে নেন অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল, একটু খুঁজে নেবেন এই অপশানটা কোথায় আছে। অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল, জাস্ট এই অপশানে আমরা ক্লিক করব। ক্লিক করলে এমন একটি ইন্টারফেসে চলে আসবে। এখানে কি লেখা আছে, temporary deactivate or permanently delete your page, মানে আমাদের পেজটা ডিঅ্যাক্টিভ অথবা পার্মানেন্টলি ডিলিট করার জন্য এখানে ক্লিক করতে হবে। তো আমরা এটাতে ক্লিক করে দেব। তো আমি ক্লিক করে দিলাম। ক্লিক করলে এমন একটি ইন্টারফেসে আমাদের নিয়ে আসবে। তো এখান থেকে আমাদের পেজটা আমরা ডিঅ্যাক্টিভ করতে পারবো, ডিলিটও করতে পারবো। ডিঅ্যাক্টিভ করতে হলে ডিঅ্যাক্টিভ পেজ এটা সিলেক্ট করতে হবে। তো আমরা যেহেতু আমাদের পেজটি ডিলিট করব সেহেতু এখান থেকে ডিলিট পেজ এটা সিলেক্ট করব। ডিলিট পেজ সিলেক্ট করার পর নিচে থেকে এই কন্টিনিউ অপশানে ক্লিক করে দেব। আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে সাথে এমন একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এই পেজে অনেকগুলো অপশান দেওয়া থাকবে, মানে আপনি কী কারণে আপনার পেজটা ডিলিট করতে চাচ্ছেন সেটা এখান থেকে সিলেক্ট করতে বলছে। তো আপনি এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করতে পারেন। তো আমি এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এমন একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে আমরা কন্টিনিউ অপশানে ক্লিক করব। আমি ক্লিক করে দিলাম। ক্লিক করলে পরবর্তী নতুন একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন আছে ডাউনলোড your information. আপনার ফেসবুক পেজে যতগুলো ইনফরমেশন আছে, যত ফটো ভিডিও আপলোড করেছেন, চাইলে আপনি কিন্তু সেগুলো এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। এই ডাউনলোড ইনফো এখানে ক্লিক করলে সমস্ত ইনফরমেশনগুলো ডাউনলোড করে নিতে পারবেন। তো আমি কোনো কিছু ডাউনলোড করব না, আমার পেজটা সম্পূর্ণভাবে ডিলিট করে দেব। তার জন্য আমরা কন্টিনিউ অপশানে ক্লিক করে দেব। দেখতে পাচ্ছেন নিচে আছে কন্টিনিউ, এখানে ক্লিক করে দেব। আমি ক্লিক করে দিলাম। কন্টিনিউতে ক্লিক করলে আমরা একটি ইন্টারফেসে চলে আসবে। তো আমার এই আইডির আন্ডারে কিন্তু পেজটা খোলা, তাই কনফার্ম হওয়ার জন্য আমার আইডিটা এখানে দেখাচ্ছে, মানে আমি সঠিক ব্যক্তি কি না সেটা যাচাই করার জন্য আইডিটা এখানে দেখাচ্ছে। তো এখানে আছে এন্টার পাসওয়ার্ড, আমাদের এই ফেসবুক আইডির পাসওয়ার্ডটা এখানে দিতে হবে। যে পাসওয়ার্ডটা দিয়ে আইডিটা খোলা সেই পাসওয়ার্ডটা এখানে দিতে হবে। তো আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি, আপনি এখানে সঠিক পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। পাসওয়ার্ডটা দেওয়ার পর এই কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন। আমি কন্টিনিউ অপশানে ক্লিক করে দিলাম।
আবারও এখান থেকে কন্টিনিউতে ক্লিক করতে হবে। কন্টিনিউতে ক্লিক করলে কিন্তু ডিলিট অপশানটি চলে আসবে। আমি দেখাচ্ছি, কন্টিনিউতে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করলে পরবর্তী নতুন একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে দেখেন এই যে ডিলিট পেজ, আমার পেজটাও এখানে দেখাচ্ছে। তো এখানে কিন্তু 30 ডেজ লেখা আছে, মানে আমাদের পেজটা ডিলিট করার পর যদি 30 ডেজ মানে 30 দিনের মধ্যে যদি আমাদের পেজটা ওপেন করি তাহলে কিন্তু পেজটা ডিলিট হবে না। আর যদি 30 দিনের মধ্যে পেজটা ওপেন না করি তাহলে কিন্তু আমাদের পেজটা পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। তাই আপনার পেজটা পুরোপুরিভাবে ডিলিট করতে চাইলে 30 দিনের মধ্যে কোনোভাবেই পেজটা ওপেন করার কোনো চেষ্টাই করবেন না। তো পেজটা পুরোপুরিভাবে ডিলিট করার জন্য এখান থেকে আমরা ডিলিট পেজ এই অপশানে ক্লিক করে দেব। তো আমি ক্লিক করে দিলাম, এখন কিন্তু ডিলিট হয়ে যাবে, সুইচ হয়ে আমার আইডিটা ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার আইডিটা কিন্তু ওপেন হয়ে গেছে। এখন কিন্তু আমার পেজটা ডিলিট হয়ে গেছে। এভাবে মূলত ফেসবুক পেজ ডিলিট করতে হয়। তো ডিলিট হয়েছে কিনা সেটা দেখাই। এই থ্রি লাইন মেনুতে ক্লিক করলাম, দেখেন আমার এই আইডির আন্ডারে যে পেজটা ছিল সেটা কিন্তু নেই, সেটা কিন্তু ডিলিট হয়ে গেছে। বন্ধুরা, আশা করি ভালোভাবে বুঝতে পেরেছেন যে কিভাবে সঠিক নিয়মে একটা ফেসবুক পেজ ডিলিট করতে হয়। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।